বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো। চলে এলাম আবারও নতুন একটি আপডেট ভিডিও নিয়ে। এই ভিডিওর মাধ্যমে আজ কেমন যাবে, আগামী দিনগুলি কেমন যাবে, কোথায় কেমন বৃষ্টি হতে পারে, সব কিছু বিস্তৃত সব কিছু এই ভিডিওর মাধ্যমে জানানি যাবে। ভিডিওটা মনোযোগ সহকারে পুরোপুরিভাবে দেখবে। তবে আমি এখন আছি মূলত আওলা সিস্টেমে। তবে দেখা যাচ্ছে বন্ধুরা যে এই মুহূর্তে সব জায়গাতেই ঝলমলে আকাশ, রোজ্জ্বল। এই যে দেখতে পাচ্ছ ঝলমলে আকাশ, কিন্তু খানিকটা আংশিক আংশিক মেঘলা আছে, যেমন আসামের দিকে আংশিক মেঘলা আছে। তাছাড়া বাংলাদেশ, ত্রিপুরা, আমাদের পশ্চিমবঙ্গ সব দিকেই ঝলমলে আকাশ। আমরা সরাসরি চলে যাব বজ্র বিদ্যুৎ মোডে। এই যে বন্ধুরা, বজ্র বিদ্যুৎ মোডে চলে এলাম। আজ দেখা যাচ্ছে রবিবার দুই তারিখ। আমি যখন ভিডিওটা বানাই তখন বাজে মূলত বারোটা আঠেরো। আমরা সরাসরি চলে যাই একটার দিকে। একটার দিকে দেখা যাচ্ছে বন্ধুরা আজকে মোটামুটি একটার দিকে বৃষ্টির সম্ভাবনা আছে খানিকটা, যেমন দেখা যাচ্ছে আসামের সাইডে উপকূল জেলাগুলিতে হালকা পাতলা বৃষ্টি হলেও হতে পারে। সাত আট মিলিমিটার বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি আসামের দিকে হলেও হতে পারে। তাছাড়া সেমন কোনো বৃষ্টি দেখা যাচ্ছে না। আমরা সরাসরি তিন তারিখে দেখে নিই। তিন তারিখ নাগাদও আমরা কিছু দেখতে পাচ্ছি না, ঝলমলে আকাশ থাকছে, কোনো জায়গাতেই বৃষ্টি লক্ষ্য করতে পারছি না। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের পুরা পশ্চিমবঙ্গ জুড়েও, তাছাড়া বাংলাদেশ, ত্রিপুরা, আসাম জুড়েও কালকে আর বৃষ্টি দেখা যাচ্ছে না। উত্তরবঙ্গ যেমন জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এসব সাইডেও বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি না। আর সরাসরি চার তারিখে দেখে নিই। চার তারিখে সেই একই অবস্থান থাকছে, কোনো জায়গাতে বৃষ্টি থাকছে না, ঝলমলে আকাশ দেখা যাচ্ছে। পাঁচ তারিখে পাঁচ তারিখেও কিছু আমরা দেখতে পাচ্ছি না। ছয় তারিখ ছয় তারিখেও আমরা কিছু লক্ষ্য করতে পারছি না দেখা যাচ্ছে বন্ধুরা। ছয় তারিখেও কিছু লক্ষ্য করা যাচ্ছে না। তাছাড়া সাত তারিখ সাত তারিখেও আমরা কিছু লক্ষ্য করতে পারছি না, একই থেকে যাচ্ছে। মানে মূলত একদিন ভালো রকমেরই গরম অনুভব করা যাবে সব জায়গাতেই আমরা লক্ষ্য করতে পারছি।
এবার তারপরে পরে আমরা যদি নয় তারিখ দেখে নিই, নয় তারিখেও কিছু দেখা যাচ্ছে না। এগারো তারিখ চলে যায়, এগারো তারিখও দেখা যাচ্ছে না। সরাসরি পনেরো তারিখে চলে যাই, পনেরো তারিখেও আমরা সেমন কিছু লক্ষ্য করতে পারছি না। ষোলো তারিখ লাস্ট আপডেট, ষোলো তারিখে দেখা যাচ্ছে লাস্ট আপডেটে দেখা যাচ্ছে যেমন ষোলো তারিখ লাগাত কলকাতা, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, মালদা এইসব সাইড দিয়ে হালকা পাতলা বজ্রবিদ্যুৎ মোডে মেঘ, হালকা পাতলা বৃষ্টি হলেও হতে পারে। তবে এবার আমরা সরাসরি চলে যাব বৃষ্টির পরিমাণের দিকে। আগামী দিনগুলোতে বৃষ্টি কোথায় কেমন আছে দেখে নেব। আগামী আমরা দুদিনের মধ্যে দেখে নিই। আগামী দুদিনের মধ্যে বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি না। এবার আমরা যদি আগামী চার দিনের মধ্যে আমরা বৃষ্টিটা দেখে নিই, না বন্ধুরা চার দিনের মধ্যে বৃষ্টিটা আমরা কোনো জায়গাতে দেখতে পাচ্ছি না। যেমন কলকাতা, সুন্দরবন, নদিয়া, মুর্শিদাবাদ, মালদা, হাওড়া, হুগলি, বীরভূম, তাছাড়া বাংলাদেশ জুড়ে সিলেট, রাজশাহী, ময়মনসিংহ, কলাপাড়া, খেপুপাড়া, তাছাড়া ত্রিপুরা, আসাম কোনো সাইডে বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি না। আগামী দিনগুলোতে কী হবে পরবর্তী দিনগুলোতে চার তারিখের পরে সেটা তোমাদের জানিয়ে দেব ভিডিওর মাধ্যমে। এরপর আমরা সরাসরি চলে যাব তাপমাত্রার দিকে। তাপমাত্রা কেমন বাড়ছে আমরা দেখে নেব। এখন বারোটায় করে নিই, বারোটায় দেখে নিই। আজকে তাপমাত্রা থাকছে কলকাতার ওপরে পঁচিশ ডিগ্রি, মুর্শিদাবাদ, নদিয়া মধ্যে থাকছে চব্বিশ তেইশ ডিগ্রি, মালদা, বীরভূমের মধ্যে থাকছে একুশ থেকে বাইশ ডিগ্রি, উত্তরবঙ্গে জলপাইগুড়ি, কালিম্পংয়ে থাকছে নয় ডিগ্রি দশ ডিগ্রির মধ্যে, মানে এইদিকে বৃষ্টির সম্ভাবনা আছে ওই কারণে। বাংলাদেশ জুড়ে থাকছে তাপমাত্রা এই যে চব্বিশ থেকে বাইশ ডিগ্রির মধ্যে। তাছাড়া ত্রিপুরাতে তাপমাত্রা থাকছে মূলত আসামে আসামে তাপমাত্রা থাকছে উনিশ থেকে কুড়ি ডিগ্রি, ত্রিপুরাতে তাপমাত্রা থাকছে উনিশ ডিগ্রি, এরকমই তাপমাত্রা দেখা যাচ্ছে। তবে তাপমাত্রা আরও বাড়বে, যেহেতু গরম পড়তে শুরু করে দিয়েছে বন্ধুরা, তাপমাত্রা আরও বাড়বে। এই যে দেখতেই পাচ্ছ তাপমাত্রা আরও বাড়বে তাপমাত্রা। আমরা সতর্কতাটা ঝটপট দেখে নেবো কোথায় কেমন গরমের সতর্কতা দেখা যাচ্ছে। সতর্কতা তো সেভাবে দেখা দেখতে পাচ্ছি না আমরা, সতর্কতা নাই বললেই চলে। আমরা ঠান্ডাটা একবার দেখে নিই, ঠান্ডার কোনো সতর্কতা আছে কি? এই যে বন্ধুরা গরমেরই সতর্কতা আছে দেখা যাচ্ছে। আজকে মুর্শিদাবাদ, মালদা, বীরভূমে এইসব সাইডগুলিতে ভালো রকমেরই গরম থাকছে আমরা অনুভব করতে পারছি। তাছাড়া দেখা যাচ্ছে ইন্ডিয়া, তাছাড়া দেখা যাচ্ছে বিশাখাপাটনা এসব সাইডে ব্যাপক পরিমাণে গরমটা থাকছে আজকে। তো বন্ধুরা, এই হলো পরিস্থিতি। তো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবে, তোমাদের কাছে এইটুকুই রিকোয়েস্ট করলাম। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। টাটা, বাই বাই, ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। তো ঘূর্ণিঝড় যেহেতু আমরা দেখতে পেলাম না, সেহেতু ঘূর্ণিঝড় নিয়ে আমরা আলোচনা করলাম না। তো বন্ধুরা, ঘূর্ণিঝড় যদি দেখতে পাইলে ঘূর্ণিঝড় নিয়ে আলোচনা করতাম, আমরা তোমাদের জানিয়ে দিতাম। যেহেতু এখনও ঘূর্ণিঝড় তৈরি হয়নি বঙ্গোপসাগরে, এখনও টাইম লাগবে কদিন। যেহেতু গরম পড়তে শুরু করেছে, সমুদ্র উত্তল হলেই মানে ঘূর্ণিঝড় তৈরি হতে শুরু করে দেবে।